আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। বন্ধুরা, যারা ড্রাইভিং করেন এবং ড্রাইভিং করতে ইচ্ছুক কিংবা অনেকে ড্রাইভিং জানেন না, তারা চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। এবং সকল গাড়ি চালক এবং সকল যানবাহন চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ ড্রাইভিং লাইসেন্স ব্যতীত কোনো বাহন চালাবেন না। মনে রাখবেন, ড্রাইভিং লাইসেন্স একটি সরকার কর্তৃক স্বীকৃত একটি সনদপত্র। আপনি যে কোনো গাড়ি চালাতে গেলে হালকা যানবাহন, light motorcycle, private bus, truck, everything, কোনো বাহন চালাতে গেলেই বাংলাদেশ সড়ক বিভাগ কর্তৃক অনুমোদিত একটা স্বীকৃতি প্রয়োজন। সেই স্বীকৃতির নামই হলো ড্রাইভিং লাইসেন্স, ডিএল। তো আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালান, মনে রাখবেন ড্রাইভিং লাইসেন্স ব্যতীত গাড়ি চালানো আইনত দণ্ডনীয় অপরাধ। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স তৈরি করে গাড়ি চালান। এবং ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে হলে আপনাকে সর্বপ্রথম সকালে আপনি একটা অনলাইনে আবেদন করবেন। এই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাকে একটা ডেট আসবে। সেই ডেটের দিনই এরকম সবাই উপস্থিত হবে। উপস্থিত হয়ে আপনাকে প্রথমে ফিঙ্গারিং দিবেন, তারপর আপনার লিখিত হবে, ভাইবা হবে, তারপরে আপনাকে রিটেন হবে এবং আপনার ক্যাটাগরি চুজ করে নেবেন। অবশ্যই কে কোন ক্যাটাগরির লাইসেন্স তৈরি করবেন। তো আপনাদের অবশ্যই সড়ক দুর্ঘটনা রোধে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সকল গাড়ি চালক ভাইদের, আপনারা কখনোই ড্রাইভিং লাইসেন্স ব্যতীত বাংলাদেশ সড়ক বিভাগ কর্তৃক অনুমোদিত এই সনদ ছাড়া কেউ গাড়ি চালাবেন না। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখুন এরকম সবাই সকলেই এই ড্রাইভিং লাইসেন্সের জন্য দেখেন আজকে হাজির হয়েছে। তো আপনিও দেরি করবেন না, আপনিও চলে আসেন, ড্রাইভিং লাইসেন্স তৈরি করুন, নিরাপদে গাড়ি চালান এবং নিরাপদে বাড়ি ফিরুন। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আপনি আপনার পরিবারের কথা চিন্তা করে ড্রাইভিং লাইসেন্স তৈরি করবেন। আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া অপরাধী একজন চালক। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ড্রাইভিং লাইসেন্স তৈরি করুন, চলে আসেন। প্রত্যেকটা জেলা ভিত্তিক এই ড্রাইভিং লাইসেন্স তৈরি করে, আপনারা চলে আসুন, ড্রাইভিং লাইসেন্স তৈরি করুন, লাইসেন্স বিহীন গাড়ি চালানো বর্জন করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম এবং মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ব্যাস, ওকে, ডান।